আলাইকুম প্রিয় দর্শক, তিন দিনের সফরে ইরানের প্রেসিডেন্ট রাইসি এবার পাকিস্তানে আসলেন। অপরদিকে মাথা ব্যথা, মহা টেনশনে পড়ে গেছেন মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমারা। মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু পাকিস্তানকে অলরেডি ভেটো দিতে শুরু করেছেন। কেন পাকিস্তান ইরানের সাথে সম্পর্ক করবে? কারণ মার্কিন যুক্তরাষ্ট্র জানে ইরান একটা পরাশক্তি রাষ্ট্র, পাকিস্তানও একটা পরাশক্তি রাষ্ট্র। এই দুই মুসলিম দেশ যদি একত্র হয়ে যায়, ব্যাপক ভিত্তিক ব্যবসা করে আসছেন, বিনিয়োগ করে আসছেন, এগুলো অনেকটাই হ্রাস পেতে পারে এবং পাকিস্তানের মানুষ ইরানের প্রতি ঝুঁকে যেতে পারে। তাই এবার পাকিস্তান কে ভেটো দিতে শুরু করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। প্রিয় দর্শক শ্রোতা, আসলে সময় এসেছে গোটা বিশ্বের যত মুসলিম দেশ আছে এক প্ল্যাটফর্মে আসতে হবে, অন্যথায় ফিলিস্তিনের মানুষ যেভাবে মায়ের খাচ্ছে ইসরায়েলের হাতে, গোটা বিশ্বের মুসলিমদের এক সময় মায়ের খেতে হবে পশ্চিমাদের হাতে। আজকে পশ্চিমারা গোটা বিশ্বব্যাপী তাদের রাজত্ব তারা ছড়িয়ে দিয়েছেন, কারণ তাদের মধ্যে ঐক্যতা আছে, সমতা আছে, ভালোবাসা আছে। কিন্তু আমাদের মুসলিমদের মধ্যে ঐক্যতা, ভালোবাসা, সমতা, সৌহার্দ্যপূর্ণ ভাব এগুলোর বিশাল অভাব রয়েছে। আপনারা দেখেন নাই মধ্যপ্রাচ্যের আজকে মুসলিম দেশগুলো ফিলিস্তিনের পক্ষে, ইরানের পক্ষে সবাই একমত হতে পারছে না। কেউ ভয়ে চুপ হয়ে আছেন, কেউ ভয়ে নীরবতা পালন করছেন, আবার কেউ সরাসরি আমেরিকার বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ পর্যন্ত তারা করে যাচ্ছেন। সম্মানিত দর্শক শ্রোতা, তাই ইরানের প্রেসিডেন্ট রাইসি পাকিস্তানে আসায় বিশ্ব মুসলিম আজকে আশার সঞ্চার দেখছেন, বিশ্ব মুসলিম ঐক্যতার আভাস পাচ্ছেন, বিশ্ব মুসলিম শান্তির এক আবহাওয়ার বার্তা পাচ্ছেন। পাকিস্তান এবং ইরান যদি ঐক্যতায় পৌঁছায়, এই দুটি দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক যদি আরও বৃদ্ধি পায়, তাহলে সামরিক খাতে পাকিস্তানও যেরকম শক্তিশালী হবে, ইরানও আরও শক্তিশালী হবে। এটা কিন্তু পশ্চিমারা চাইবে না যে পাকিস্তানের সাথে ইরানের সম্পর্ক হোক, কারণ পাকিস্তানের সাথে যদি ইরানের সম্পর্ক হয়, সামরিক খাতে পাকিস্তান আরও ব্যাপক শক্তিশালী হবে, ইরানও শক্তিশালী হবে।
এবং পাকিস্তান যদি শক্তিশালী হয়ে যায় সেটা ভারতের জন্য একটা মাথা ব্যথার কারণ। প্রিয় দর্শক, তাই তারা চাইবে এদের মধ্যে ফাটল থাকুক, দ্বন্দ্ব থাকুক, পাকিস্তান ইরানের যেন সম্পর্ক গড়ে না উঠে, সেজন্যই কিন্তু যুক্তরাষ্ট্র পাকিস্তানকে সরাসরি ভেটো দিচ্ছে। তবে এই ভেটোতে কাজ হবে না। ইরানের পক্ষে রয়েছে আজকে পাকিস্তান সহ মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলো আজকে ইরানের পক্ষে অবস্থান করছেন। কেউ সরাসরি, আবার কেউ চুপ থেকে তাদের পক্ষ অবলম্বন করছেন। অপরদিকে চীন আজকে ইরানের পক্ষে দাঁড়িয়েছেন এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনও আজকে ইরানের পক্ষে দাঁড়িয়েছেন। তাই তো ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি দুই দেশের সম্পর্ক উন্নয়নের জন্যই এবার তিনি পাকিস্তানে সফর করেছেন। এটা মুসলিমদের জন্য একটি ভালো বার্তা, একটি ভালো খবর। প্রিয় দর্শক, বিষয়টি আপনারা কিভাবে মূল্যায়ন করছেন সেটা কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী আলোচনায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।